আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে খিচুড়ি রান্না করব।
সকালবেলা আমি খিচুড়ি বসিয়ে দিছি। এখানে সবজি দিয়ে একটা খিচুড়ি করব, আর মুরগির ঠ্যাং, গলা, পাখনা এগুলা দিয়ে মানে রান্না করব আর কি। এখানে সবজির মধ্যে আমি বরবটি দিছি, টমেটো দিছি, তারপর আলু দিছি, পটল দিছি। আমার ঘরে যে সবজি ছিল সেটাই দিছি আর কি। এখানে আমি মুরগির ঠ্যাং, মাথা, কলিজা, গিলা আর গলা নিছি, গলা। তো এগুলো আজকে আমি রান্না করব। আর এই যে খিচুড়ি রান্না করছি সকাল। সবজি খিচুড়ি হয়ে গেছে। তো সকালে এই নাস্তা একবারে দুপুরে আমি এগুলা খাবো, একদম রাত্রে ভাত রান্না করব। তো এটা রান্না করবো এখন। এখানে আমি মুরগির গলা, কলিজা, গিলা, ঠ্যাং, মাথা ভুনা করব। তো আমি মশলাটা এখানে কি কি মশলা দিছি, তিন টেবিল চামচ মরিচ ফাঁকি, তিন টেবিল চামচ হলুদ ফাঁকি, আদা রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া তা দুই টেবিল চামচ, আর স্বাদ মতো লবণ, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি।
আর এই পাশে কালকে যে তরকারি ছিল, মাছ রয়ে গেছে, এটা জাল দিয়ে নিলাম। দুধটা জাল দিয়ে নিব। আর তরকারিটা আজকে দুপুরে এই রান্না, আর কিছু রান্না করব না। এই পাশে ধূপ করে একদম চুলা নষ্ট হয়ে গেছিলো, এই পাশে চুলাটা ক্লিন করলাম। আর তরকারিটা আমি ঝুল ঝুল রাখবো, কারণ খিচুড়ির সাথে খাবো। এই ক্ষেত্রে আমি টালা জিরার গুঁড়া দিয়ে দেব। তরকারি কমপ্লিট, চুলা অফ করে দেব।
এই তো সকালবেলা ছেলেকে মাদ্রাসায় নিয়ে আসলাম।
সাইডে রাখেন রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দুপুর ঠিক মতো খাওয়া দাওয়া করো। হ্যাঁ আম্মু জায়গা ঘুরান জান হ্যাঁ।
আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।